আরবি উনতিরিশ হরফ শুরু করা হচ্ছে। আরবি লেটার হচ্ছে উনতিরিশটি। এখানে বাংলাতে হরফগুলোর উচ্চারণ, শব্দের উচ্চারণ লেখা আছে এবং মুখের কোন জায়গায় থেকে অর্থাৎ মাখরাজটা লেখা আছে, দেখে নেবেন। তবে হরফগুলো মুখে মুখে শুদ্ধভাবে উচ্চারণ করতে পারলে ইনশাআল্লাহ মাখরাজ অটোমেটিক আদায় হয়ে যাবে। আলিফ আলিফ, বা বা, তা তা, সা সা, জিম জিম, হা হা, খ খ, দাল দাল, যাল যাল, র র, জা জা, সিন সিন, শিন শিন, صاد صاد, ضاد ضاد, ত ত, জ জ, আইন আইন, গইন গইন, ফা ফা, কফ কফ, কাফ কাফ, লাম লাম, মিম মিম, নুন নুন, ওয়াও ওয়াও, হা হা, হামজাহ হামজাহ, ইয়া ইয়া। এখন আসেন মোরাক্কাবের পরিচয়। মোরাক্কাব অর্থ মিলিত। এক হরফকে অন্য হরফের সঙ্গে মিলাইয়ে লেখাকে মোরাক্কাব বলে। অর্থাৎ আরবি বর্ণগুলো যখন একটা আরেকটার সাথে মিলিত হবে তখন তা কিভাবে লেখা হবে তাই এখানে দেখানো হচ্ছে। মোরাক্কাব করিবার সময় অধিকাংশ হরফের শুধু ডান পাশের মাথাটাই লেখা হয়। মোরাক্কাব করিবার সময় শব্দের প্রথমে, মাঝে ও শেষে মোরাক্কাব হরফের আকৃতি নিচে দেওয়া আছে। আলিফ যখন সিঙ্গেল থাকবে মূল প্রথমে এভাবে আসে, মাঝে এভাবে আসে, শেষে এভাবে আসে। উদাহরণ দেওয়া হয়েছে, আলিফ মধ্যখানে এসেছে তাই এভাবে লেখা হয়েছে, শেষে এসেছে তাই এভাবে লেখা হয়েছে। বা তা থা এই তিনটাকে শুধুমাত্র একটা হরফ দিয়ে বোঝানো হয়েছে, অর্থাৎ তাকে নেওয়া হয়েছে, কারণ আমরা জানি তিনোটার স্ট্রাকচার একই রকম। তায়ের উপরে দুই নক্তা থাকে, বায়ের নিচে এক নক্তা থাকে, সায়ের উপরে তিন নক্তা থাকে। তাটা যখন শুরুতে লেখা হবে তখন এভাবে, মাঝে এভাবে, শেষে এভাবে। তবে সা এবং বা যখন শেষে হবে তখন শেষের মাথাটা মূল হরফে যেভাবে ছিল সেভাবে থাকবে। জিম হা খ, তার মধ্যে থেকে শুধু জিমটা নিয়ে বোঝানো হয়েছে। জিম জিম জিম, প্রথমে মাঝে শেষে। উদাহরণ দেওয়া হয়েছে প্রথমে মাঝে শেষে। এভাবে বাকিগুলো আপনারা দেখে নেবেন। আমি নিচের দিকে চলে যাচ্ছি, আপনারা ভিডিওটা হোল্ড করে পুশ করে অর্থাৎ থেমে আস্তে আস্তে দেখে নেবেন এবং মাথার ভিতর ঢুকিয়ে নেবেন, চিত্রাঙ্কন করে নেবেন।
এখন আসেন ইম্পর্টেন্ট একটা পড়ার মধ্যে হরকতের পরিচয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। আমরা জানি জবর এবং পেশ উপরে থাকে হরফের, আর জের হরফের নিচে থাকে। আলিফ হয় খালি, আলিফটা খালি হয়। আলিফের উপরে অথবা নিচে যে কোনো চিহ্ন হইলে, অর্থাৎ জবর জের পেশ অথবা দুই জবর দুই জের দুই পেশ যে কোনো চিহ্ন হইলেও এই আলিফকে হামজা বলে, ওই আলিফকে হামজা বলে। হরকতের মধ্যে ওয়াকফ অর্থাৎ থামলে, ওয়াকফ করিলে সাকিন হয়ে যাবে। হরকতের মধ্যে থামলে তা সাকিন হয়ে যাবে। সাকিন কি সামনে আসতেছে, জজমটা সামনে আসতেছে। দেখেন এখানে হামজা জবর আ হবে, আলিফ জবর আ আমরা বলবো না, কারণ আমরা জানি আলিফের উপরে নিচে কোনো কিছু থাকলে তাকে হামজা বলা হয়। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর চা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, صاد জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া। একটি অনুশীলন দেওয়া হয়েছে। ফা জবর ফা, র জবর র, দ জবর দ, একসাথে বললে ফারাদ। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, বা জবর বা, ওয়াজাবা। সিন জবর সা, নুন জবর না, নুন জবর না, সানানা। নুন জবর না, ফা জবর ফা, লাম জবর লা, নাফালা। জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা। হামজা জবর আ, হা জবর হা, দাল জবর দা, আহাদা। জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, জাআলা। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, দাল জবর দা, ওয়াজাদা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়ালাদা। কফ জবর ক, তা জবর তা, লাম জবর লা, কতালা। খ জবর খ, তা জবর তা, মিম জবর মা, খতামা। শিন জবর শা, র জবর র, হা জবর হা, শারাহা। হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা। ضاد জবর দ, র জবর র, বা জবর বা, দরাবা। কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসাবা। ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফাআলা। হা জবর হা, শিন জবর শা, র জবর র, হাশারা। মিম জবর মা, কাফ জবর কা, সা জবর সা, মাকাথা। বা জবর বা, লাম জবর লা, গন জবর গ, বালাগা। জ জবর জ, লাম জবর লা, মিম জবর মা, যালামা। এখন আসেন এক জেরের ব্যবহার। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের তি, জিম জের জি, হা জের হি, খ জের হি, দাল জের দি, জাল জের রি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়া জের ভি, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। অনুশীলন।
গন জবর গ, ضاد জের দি, বা জবর বা, গদিবা, ফা জবর ফা, হা জের হি, ইয়া জবর ইয়া, ফাহিয়া, হা জবর হা, ফা জের ফি, জ জবর জ, হাফিজা, খ জবর খ, শিন জের শি, ইয়া জবর ইয়া, খশিয়া, হা জবর হা, বা জের বি, ত জবর ত, হাবিত, আইন জবর আ, মিম জের মি, লাম জবর লা, আমিলা, হা জবর হা, সিন জের সি, বা জবর বা, হাসিবা, আইন জবর আ, লাম জের লি, মিম জবর মা, আলিমা, আইন জবর আ, হা জের হি, দাল জবর দা, আহিদা, সিন জবর সা, খ জের খি, র জবর র, সাখিরা, হামজা জবর আ, জাল জের রি, নুন জবর না, আযিনা, শিন জবর শা, র জের রি, বা জবর বা, শারিবা, হামজা জের ই, র জবর র, মিম জবর মা, ইরামা, হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা, ইয়া জবর ইয়া, হামজা জের ই, সিন জবর সা, ইয়া ইসা, ইয়া জবর ইয়া, লাম জের লি, জিম জবর জা, ইয়া লিজা, সাদ জবর স, আইন জের ই, কফ জবর ক, সাইকা, খ জবর খ, সিন জের সি, র জবর র, খাসিরা, লাম জবর লা, বা জের বি, সা জবর সা, লাবিসা, র জবর র, হা জের হি, মিম জবর মা, রহিমা, র জবর র, দ জের দি, ইয়া জবর ইয়া, রদিয়া, শিন জবর শা, হা জের হি, দাল জবর দা, শাহিদা, বা জবর বা, রা জের রি, কফ জবর ক, বারিক, কফ জবর ক, মিম জবর মা, রা জের রি, কমারি, কাফ জবর কা, রা জের রি, হা জবর হা, কারিহা। এক পেশের ব্যবহার। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ চু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, ঝা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সাদ পেশ সু, ضاد পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, ক পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়া পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ. আপনারা ভিডিওটি বারবার দেখবেন, তাহলে বারবার শেখা হবে। ভিডিও সংক্ষিপ্ত আকার করার জন্য আমি পড়ে যাচ্ছি একবার করে, আপনারা বারবার রিপিট করে ভিডিওটি দেখবেন, তাহলে ইনশাআল্লাহ অল্প সময়ে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। ইয়া জবর ইয়া, হা জবর হা, বা পেশ বু, ইয়াহাবু, সাদ পেশ সু, হা পেশ হু, ফা জের ফি, সুহুফি, হা পেশ হু, বা পেশ বু, কাফ জের কি, হুবুকি, র পেশ রু, বা পেশ বু, আইন পেশ রু, রুবু, র পেশ রু, সিন পেশ সু, লাম পেশ লু, রুসুলু, তা জবর তা, জা জের জি, র পেশ রু, তাজিরু, হামজা জবর আ, আইন জের ই, জ পেশ জু, আইজু, খ জবর খ, বা পেশ বু, সা জবর সা, খবুসা, মিম পেশ মু, নুন জের নি, আইন জবর আ, মুনিআ, ওয়া পেশ ভু, জিম জের জি, দাল জবর দা, ভুজিদা, লাম পেশ লু, আইন জের ই, নুন জবর না, লুইনা, হা জবর হা, সিন পেশ সু, নুন জবর না, হাসুনা, কফ পেশ কু, তা জের তি, লাম জবর লা, উতিলা, ফা পেশ ফু, আইন জের ই, লাম জবর লা, ফুইলা, হামজা পেশ উ, ফা পেশ ফু, কফ জের কি, উফুকি, সিন পেশ সু, কফ জের কি, ত জবর ত, সুকিত, জাল ফে যু, কাফ জের কি, র জবর রা, যুকির, দাল ফেশ দু, আইন জের ই, ইয়া জবর ইয়া, দুইয়া, নুন পেশ নু, ফা জের ফি, খ জবর খ, নুফিখ, র পেশ রু, ফা জের ফি, আইন জবর আ, রুফিআ। আজকের জন্য এতটুকুই, ইনশাআল্লাহ আগামীতে আরও আলোচনা করা হবে অল্প কিছু ভিডিওর মধ্যে। আমি আশা করেছি দশটা ভিডিওর মধ্যেই রাখার চেষ্টা করব। দশটা ভিডিওর মধ্যে আমরা এমন পজিশনে পৌঁছে যাব যেন আল কোরআন দেখে দেখে পড়তে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।